চিকেনের তো বেশ অনেক রকমেরই স্ন্যাক্সের রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে খেয়েছেন। আজকে আমরা আপনাদেরকে খুব সুন্দর একটি Gondhoraj ফ্লেভারের চিকেনের রেসিপি এই ভিডিওতে বানিয়ে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই Gondhoraj chicken fry রেসিপিটি। আর আপনারা দেখছেন spicy cooking. Gondhoraj chicken fry বানানোর জন্য দেখুন আমি কিন্তু এখানে প্রায় সাড়ে সাতশো গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এই চিকেনগুলোকে দেখুন ঠিক এইরকম লম্বা লম্বা শেপে কিন্তু কেটে নিয়েছি। আপনারা যখন বানাবেন চেষ্টা করবেন ঠিক এইরকমভাবে কেটে নেওয়ার, যাতে এই চিকেনগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়। চলুন তারপর আমরা এই চিকেনের মধ্যে সবার প্রথমে প্রায় দুই থেকে তিন চামচ মতন ভিনিগার দিয়ে দিলাম। আপনারা কিন্তু অবশ্যই ভিনিগার দিয়ে দেবেন। তারপর দেখুন প্রায় এক চামচ মতন লবণ এখানে আমি ব্যবহার করলাম। তারপর আমি এখানে কিছুটা পরিমাণে জল দিয়ে সবার প্রথমে এই চিকেনটাকে প্রায় এক ঘন্টা মতন ভিনিগার ও লবণযুক্ত জলে ভালোভাবে ভিজিয়ে নেব। আপনারা কিন্তু অবশ্যই ভালোভাবে এই চিকেনটাকে ভিনিগারের জলের সঙ্গে ভিজিয়ে নেবেন, যাতে এই চিকেনটা নরম হয় আর লবণটা যাতে ভালোভাবে অ্যাবজর্ব করে। আপনাদের যদি হাতে কম সময় থাকে তাহলে কিন্তু অন্তত প্রায় কুড়ি মিনিট মতন অবশ্যই রেখে দেবেন। তারপর দেখুন আমি এখানে একটা বড় সাইজের Gondhoraj লেবু নিয়ে নিয়েছি। তারপর দেখুন ঠিক এইরকম একটা গ্রেডারের সাহায্যে Gondhoraj লেবুর যে গায়ের যে স্কিনটা আছে সেটা কিন্তু আমি এখানে বার করে নেব। আপনারা কিন্তু যে সবুজ অংশটা আছে সেটাই কিন্তু ঘষে বার করে নেবেন। যে গায়ে সাদা অংশটা আছে সেটা কিন্তু বার করবেন না, নইলে কিন্তু এটা তেতো হয়ে যাবে। দেখুন আমি কিন্তু এখানে খুব সুন্দরভাবে যে Gondhoraj লেবুর গায়ে স্কিনটা আছে সেটা কিন্তু বার করে নিয়েছি। চলুন তারপরে আপনাদেরকে লেবুটাও কেটে দেখাবো। তাই দেখুন আমি প্রথমে লেবুটাকে ওয়ান বাই টু করে নিলাম। তারপর ওয়ান বাই ফোর করে আমি যে শীষের অংশটা আছে সেটা কিন্তু কেটে বাদ দিয়ে দেব, যাতে এই লেবুর রসটা যখন বার করব তাতে কোনো রকম অসুবিধা না হয়। ঠিক দেখুন এইরকমভাবে কিন্তু আমি লেবুগুলোকেও ভালোভাবে কেটে নিয়েছি। তারপর আমাদের এখানে কয়েকটা Gondhoraj লেবুর পাতা লাগবে। তাই দেখুন আমি পরপর এক এক করে এই Gondhoraj লেবুর পাতাগুলোকে ভালোভাবে সাজিয়ে নিচ্ছি, যাতে আমাদের একসঙ্গেই সব পাতাগুলো কাটা হয়ে যায়। ঠিক দেখুন এইরকমভাবে কিন্তু আপনারা সাজিয়ে নেবেন। তারপর যে মাথার দিকের অংশটা আছে সেটা কিন্তু কেটে বাদ দিয়ে দেবেন। আমরা কিন্তু এই মাথার দিকের অংশটা চিকেনের মধ্যে ব্যবহার করব না। তারপর দেখুন আমি Gondhoraj পাতাগুলোকে ভালোভাবে ঠিক এইরকমভাবে কিন্তু রোল করে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই ঠিক এইরকমভাবে রোল করে ঠিক এইরকমভাবে কিন্তু ছোট ছোট করে কেটে নেবেন। চেষ্টা করবেন ভালোভাবে ছোট করে কেটে নেওয়ার, যাতে এটা পারফেক্টলি হয়।
দেখুন আমি কিন্তু এখানে পাতাগুলোকে কেটে নিয়েছি। আমাদের এই Gondhoraj চিকেনের জন্য এই তিনটে উপকরণ কিন্তু অবশ্যই লাগবে। Gondhoraj লেবুর যে স্কিনটা আছে সেটাও লাগবে, পাতা অবশ্যই লাগবে, আর Gondhoraj লেবু। ততক্ষণে দেখুন আমাদের কিন্তু এখানে প্রায় এক ঘন্টার মতন হয়ে গিয়েছে। তারপর এই চিকেন থেকে যে এক্সেস জলটা আছে সেটা কিন্তু আমি বার করে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই চিকেন থেকে সব জলটাই বার করে নেবেন। বেশি জল থেকে গেলে এটা কিন্তু ভালোভাবে হবে না, আর এটা কিন্তু যখন তেলে ফ্রাই করব তখন ছেড়ে যেতে পারে। দেখুন আমি কিন্তু এখানে চিকেন থেকে সব জলগুলো বার করে নিয়েছি। চলুন তারপরে আপনাদেরকে একটা সিম্পল ম্যারিনেশন দেখাবো। তাই আমি এখানে চিকেনের মধ্যে প্রায় দু চামচ মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম। পর দেখুন আমি এখানে প্রায় চারটে মতন পেঁয়াজ বেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজ বাটাটাও ব্যবহার করলাম। তারপর যে লেমন স্কিনটা বার করেছিলাম সেই লেমন স্কিনটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে প্রায় দুটো মতন ডিম। আমি এখানে সাড়ে সাতশো মাংসের জন্য দুটো ডিম ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ ও কিছুটা পরিমাণে বিট লবণ। তারপরে দেখুন আমি এখানে কিছুটা পরিমাণে গোলমরিচ হাম্বল তিসটাই কুটে নিয়েছিলাম, সেই গোলমরিচটাও ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি লেবুর পাতা, যেটা আপনাদেরকে আমি আগে কেটে দেখিয়েছিলাম। তারপর সবার শেষে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লেবুর রস। আপনারা কিন্তু যখনই এই Gondhoraj চিকেনটা বানাবেন চেষ্টা করবেন প্রত্যেকটাই কিন্তু Gondhoraj লেবুর পাতা ও Gondhoraj লেবুর স্কিনটা ব্যবহার করার, তাতে কিন্তু এই চিকেনের ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। দেখুন আমি কিন্তু এখানে ভালোভাবে এই চিকেনটাকে মাখিয়ে নিয়েছি। তারপর মিনিমাম এক ঘন্টার জন্য আমি ম্যারিনেশন করার জন্য রেখে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই এক ঘন্টা মতন রেখে দেবেন। ঠিক দেখুন এক ঘন্টা পর আমি এখানে প্রায় পাঁচ চামচ মতন ময়দা দিয়ে দিলাম। আপনারা কিন্তু একটু বড় সাইজের চামচের পাঁচ চামচ মতন ময়দা দিয়ে দেবেন। আর আমি এখানে প্রায় তিন চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর টেস্টটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে প্রায় দুই চামচ মতন বেসন ব্যবহার করলাম। তারপর আমি এই চিকেনটাকে ভালোভাবে কিন্তু মাখিয়ে নেব। আপনারা এই কয়েকটা উপকরণ দিয়ে অবশ্যই চিকেনটাকে ভালোভাবে মাখিয়ে নেবেন। মাখানো হয়ে গেলে এটা কিন্তু ফ্রাই করার জন্য পারফেক্টলি তৈরি। তারপরে দেখুন আমি এখানে একটা কড়াইয়ে কিছুটা পরিমাণে সাদা তেল গরম করার জন্য দিয়ে দিয়েছিলাম। তেলটা কিন্তু সবার প্রথমে ভালোভাবে গরম করে নেবেন। তারপর গ্যাসের স্টিমটা কম রেখে আমি কিন্তু এখানে এক এক করে এই চিকেনগুলোকে ফ্রাই করার জন্য দিয়ে দিচ্ছি। আপনারা ঠিক এইরকমভাবে একটু ছেড়ে ছেড়ে কিন্তু চিকেনগুলোকে ফ্রাই করার জন্য দেবেন, নইলে কিন্তু চিকেনগুলো একে অপরের সঙ্গে লেগে যেতে পারে।
আপনারা যখন এই চিকেনটাকে ফ্রাই করবেন তখন কিন্তু অবশ্যই গ্যাসের স্টিমটা একদমই লো রেখে ফ্রাই করার চেষ্টা করবেন, যাতে এই চিকেনটা ভালোভাবে ভিতর থেকে সেদ্ধ হয় আর এর কালারটা যাতে পারফেক্টলি আসে। আপনারা যদি এটাকে ফুল স্টিমে ফ্রাই করে নেন তাহলে দেখবেন এটা কিন্তু ভিতর থেকে কুক হবে না আর খুবই জলদি কিন্তু কালার চলে আসবে। দেখুন আমাদের কিন্তু এখানে চিকেনগুলো খুব সুন্দরভাবে আস্তে আস্তে ফ্রাই হচ্ছে। আমার এখানে প্রত্যেকটা চিকেনগুলোকে ফ্রাই করতে সময় লেগেছে প্রায় পনেরো মিনিট মতন। দেখুন আমাদের কিন্তু এখানে চিকেনটা খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গিয়েছে। তারপর আমি এখানে একটা প্লেটে তুলে নিচ্ছি। তারপর আমাদের আরও যে চিকেনগুলো ছিল সেম প্রসেসে কিন্তু আমি ফ্রাই করে নেব। তাই তেলটা সবার প্রথমে ভালোভাবে আমি গরম করে আবারও গ্যাসের স্টিমটা কম রেখে এক এক করে চিকেনগুলোকে ফ্রাই করার জন্য দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এই প্রসেসে একবার এই Gondhoraj চিকেনের রেসিপিটি বানিয়ে দেখুন। আশা করছি আপনাদেরকে এই চিকেনের রেসিপিটি খুবই ভালো লাগবে। দেখুন আমাদের কিন্তু এখানে এটা পারফেক্টলি তৈরি। আমাদের এই Gondhoraj chicken fry recipe আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। এই রকম আরও অনেক নতুন নতুন ভিডিও জানতে অথবা শিখতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন Spicy Cooking.